সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, উচ্চ মাধ্যমিক পদার্থবিজ্ঞান প্রথম পত্রের ভেক্টর অধ্যায়ের তৃতীয় লেকচারে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা ভেক্টরের বীজগণিত অর্থাৎ ভেক্টর যোগ এবং বিয়োগ নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। আমি Munshi H M Rahat, lecturer, department of physics, সরকারি ব্রজমোহন কলেজ, বরিশাল। এই লেকচারটির প্লেলিস্টটি আমরা চেষ্টা করব দিয়ে দিতে, তবে অলরেডি আমাদের ডিসক্রিপশনে এই চ্যাপ্টারটির উপরে যে, এই লেকচারটির উপরে যে কুইজটি আছে সেটা দেওয়া আছে, আশা করি সেটা তোমরা সলভ করবে। তো চলো শুরু করা যাক। আসলে ভেক্টর বীজগণিত কেন সাধারণ বীজগণিত থেকে আলাদা, মানে ভেক্টর বীজগণিতটা কেন আসলে সাধারণ বীজগণিতের মতো নয়, সেটা নিয়ে আমরা একটু আলোচনা করি। ধরো তোমার কাছে দুটো ভেক্টর আছে, বা একজন মানুষ এই এ থেকে বিতে চলে গেল, আবার বি থেকে সিতে গেল, আবার সেই মানুষটাই এ থেকে বিতে গেল, বি থেকে ডিতেও চলে যেতে পারলো। ধরলাম প্রতি ক্ষেত্রেই সে এখান থেকে আমাদের গেল হচ্ছে গিয়ে 4 মিটার, এখানে আবার গেল হচ্ছে গিয়ে 3 মিটার। এখন আমরা যদি সাধারণভাবে হিসাব করি তাহলে আমরা বলে দিতে পারবো যে 4 + 3 = 7। কিন্তু আমরা জানি যে আসলে এখানে সরণ কোনটা, আমাদের সরণ হচ্ছে গিয়ে এসি আর হচ্ছে গিয়ে এই এডি। এখন আমাদের সরণ যেহেতু এই দুটো, সেহেতু আমাদের অ্যান্সারটা কিন্তু এত সিম্পল হবে না, ঠিক আছে? আমাদের অ্যান্সার কিন্তু একেবারেই এরকম সিম্পল হবে না, 7 হবে না। আমাদের এই এসি এবং এই এডি সম্পূর্ণ দুটো ভিন্ন মান আসতে পারে, ভিন্ন মান আসতে পারে, ডিপেন্ডস অন their দিক, তাদের দিকের উপরে বিবেচনা করে আসলে সম্পূর্ণ ভিন্ন ভিন্ন দুটো মান আসতে পারে। তা একটা জিনিস বিবেচনা করো, যদি ওই ভদ্রলোক এখান থেকে 4 মিটার গেল, এখান থেকে আরও 3 মিটার গেল, তাহলে তার অতিক্রান্ত দূরত্ব হয় 7, সমস্যা নেই। কিন্তু যদি এমন হতো যে ওই ভদ্রলোক এখান থেকে 4 মিটার গেল, সমস্যা নেই, কিন্তু আবার যদি ঠিক বিপরীত দিকে ফিরে আসলো 3 মিটার, তাহলে কত থাকে? সে 4 মিটার গেল, আবার 3 মিটার ফিরে আসলো, তাহলে তার কিন্তু অতিক্রান্ত দূরত্ব হয় 1 মিটার। এ থেকে আমরা বুঝতে পারতেছি যে আসলে যখনই আমরা এই দূরত্বের ক্ষেত্রে আমরা যখনই দিক নিয়ে আসবো তখন জিনিসটা সরণ হয়ে যাবে, তখন আসলে আমরা ঠিক সাধারণ সেই বীজগণিতের নিয়মে কাজগুলো করতে পারবো না, তখন আমাদের একটু ভিন্নভাবে দিককে ইনক্লুড করে আমাদের আসলে সম্পূর্ণ হিসাবটা করতে হবে।
তো আমরা একটু সামনে যাই, সামনে গেলে আমরা ভেক্টর যোগ নিয়ে একটু আলোচনা করি। ভেক্টর যোগটা তাহলে কি? ভেক্টর যোগ নিশ্চয়ই তাহলে সাধারণ নিয়মে হবে না। তো আমরা ভেক্টর যোগের ক্ষেত্রে আমরা কি করব? ব্যাপারটা কি আসলে দুই বা ততোধিক একজাতীয় ভেক্টর যোগ করলে আমরা একটা নতুন ভেক্টর পাবো। এই নতুন ভেক্টরটিকে দুই বা ততোধিক ভেক্টরের লব্ধি বলে, অর্থাৎ ভেক্টর রাশির লব্ধি। আর যে ভেক্টরগুলো যোগ করে লব্ধি ভেক্টর পাওয়া যায় তাদের প্রত্যেকটি হলো লব্ধি ভেক্টরের উপাংশ। তাহলে আমরা একটা ভেক্টর পাবো কয়েকটা ভেক্টরকে যোগ করে। এখন যে ভেক্টরগুলোকে আমরা যোগ করব সেই ভেক্টরগুলো হবে আমাদের উপাংশ, আর যে ভেক্টর মানটা পাবো সেটা হবে আমাদের লব্ধি রাশি। ঠিক আছে? তো এখন প্রথমে যেটা আসবে আমাদের ভেক্টর যোগ নিয়ে আমরা আলোচনা করব। ঠিক আছে? তাহলে দুইটা ভেক্টর যোগ কিভাবে হবে? দুটি ভেক্টর যোগের ক্ষেত্রে একটি ভেক্টরের শীর্ষবিন্দুতে অপর ভেক্টরের পাদবিন্দু স্থাপন করে প্রথম ভেক্টরের পাদবিন্দু থেকে দ্বিতীয় ভেক্টরের শীর্ষবিন্দুতে সরলরেখা দিয়ে যোগ করলে সরলরেখাটির দৈর্ঘ্য ভেক্টর দ্বয়ের লব্ধির মান নির্দেশ করে এবং এই লব্ধির দিক হয় প্রথম ভেক্টরের পাদবিন্দু থেকে দ্বিতীয় ভেক্টরের শীর্ষবিন্দুর দিকে। তাহলে আমরা আবারও একটু যদি সংজ্ঞাটা বোঝার চেষ্টা করি যে আসলে কি দুটি ভেক্টরের যোগের ক্ষেত্রে আমরা কি করি, একটা ভেক্টরকে নেই, সেই ভেক্টরের শীর্ষবিন্দুতে যে ভেক্টরের সাথে যোগ করতে সেই ভেক্টরটা পাদবিন্দু আমরা স্থাপন করে দিই। স্থাপন করে দিয়ে প্রথম ভেক্টরের পাদবিন্দু থেকে দ্বিতীয় ভেক্টরের শীর্ষবিন্দুতে একটা লম্বা রেখা এঁকে দিই, যে সরলরেখাটি হচ্ছে কি আমাদের ভেক্টরের লব্ধির মান নির্দেশ করবে এবং প্রথম ভেক্টরের পাদবিন্দু থেকে দ্বিতীয় ভেক্টরের শীর্ষবিন্দুতে হচ্ছে আমাদের ভেক্টরের আসলে দিক নির্দেশ করবে। আচ্ছা, এখন আমরা একটু চিত্রটা আঁকার চেষ্টা করি যে আমাদের এখানে দুটো ভেক্টর দেওয়া আছে, একটা হচ্ছে ভেক্টর এ, আমরা ধরে নিই এটা এ ভেক্টর আমাদের, এইটা আমাদের বি ভেক্টর। তো এখানে আমাদের দেয়া আছে হচ্ছে গিয়ে ও পি আর হচ্ছে গিয়ে আর। এখন আমরা ধরে নিই এটা হচ্ছে এ ভেক্টর। এখন এ ভেক্টরের এই যে শীর্ষবিন্দুতে আমরা এই ভি ভেক্টরের পাদবিন্দু স্থাপন করেছিলাম। এখন স্থাপন করার পরে আমরা যে এই যে দ্বিতীয় ভেক্টর, প্রথম ভেক্টরের পাদবিন্দু থেকে, এই প্রথম ভেক্টরের পাদবিন্দু থেকে দ্বিতীয় ভেক্টরের এই শীর্ষবিন্দুতে আমরা যে এই রেখাটা পেলাম, এই যে এই রেখাটা, এই রেখাটাই হচ্ছে আমাদের দুটো ভেক্টরের আমাদের লব্ধি। এই দুটোকে আমরা এভাবে লিখতে পারি A plus B, A vector plus B vector equals to হচ্ছে গিয়ে আমাদের সি। এটা আমাদের নতুন একটি ভেক্টর। ঠিক আছে? তাহলে আমরা মোটামুটি ভেক্টর যোগ সম্পর্কে একটা ধারণা পেয়ে গেলাম। এখন এটা তো গেল দুটো ভেক্টরের যোগ, কিন্তু দুটো ভেক্টরের বদলে যদি আমাদের তিনটে ভেক্টর যোগ করতে হয়, এরকম হতেই পারে যে এক ভদ্রলোক এ বিন্দু থেকে শুরু করলো, এ বিন্দু থেকে যাত্রা করলো, বি বিন্দুতে গেল, বি বিন্দু থেকে আবার সি বিন্দুতে গেল, সি থেকে ডিতে গেল, ডি থেকে ইতে গেল, ই থেকে এফ এ গেল। এখন এই ভেক্টরটার লব্ধি হবে কি? এই ভেক্টরটার লব্ধি হবে এ থেকে এফ এর দিকে, ঠিক আছে? এই চিত্র দিয়ে আমরা এইভাবে আমরা দুইয়ের অধিক ভেক্টর যোগ করতে পারি। তাহলে হচ্ছে আমরা যদি সংজ্ঞার দিকে তাই আসলে ঘটনা কি, অনেকগুলো ভেক্টর যোগ করতে হলে প্রথমে যে কোনো একটি ভেক্টর আঁকতে হবে, তারপর ক্রমান্বয়ে অন্য ভেক্টরগুলো এমনভাবে স্থাপন করতে হবে যাতে করে একটি ভেক্টরের শীর্ষবিন্দু অপর অন্য ভেক্টরের পাদবিন্দু থাকে। এরপর প্রথম ভেক্টরের পাদবিন্দু এবং শেষ ভেক্টরের শীর্ষবিন্দু যোগ করে যে সরলরেখা পাওয়া যায় তার দৈর্ঘ্য ভেক্টরগুলো লব্ধির মান নির্দেশ করে। লব্ধির দিক সেই বরাবর প্রথম ভেক্টরের পাদবিন্দু থেকে শেষ ভেক্টরের শীর্ষবিন্দুর দিকে। তো আমরা বুঝতে পারতেছি দুইয়ের অধিক ভেক্টরের যোগগুলো কীভাবে করতে হবে, যে আমরা প্রত্যেক ভেক্টরের পাদবিন্দুতে প্রথম ভেক্টরের শীর্ষবিন্দুতে পরের ভেক্টরটি পাদবিন্দু স্থাপন করব, এভাবে সামনে এগোতে থাকবে, ঠিক আছে? তাহলে দুইয়ের অধিক ভেক্টরে আমরা যোগ গেল, তো আমরা যোগ পেলাম। যোগের পরে আমরা যে বিষয়টা সহজ চলে আসবে সেটা হচ্ছে ভেক্টর বিয়োগটা আমরা কীভাবে করতে পারি, যে ভেক্টর বিয়োগের আসলে পদ্ধতি কী হবে। তো আমরা সংজ্ঞাটা আসলে আগে পড়ার চেষ্টা করি এখানে, যে দুটি ভেক্টরের বিয়োগের ক্ষেত্রে প্রথম ভেক্টরের শীর্ষবিন্দুতে যে ভেক্টরটি আমরা বিয়োগ করতে চাই বা বিয়োগ করতে হবে তার ঋণাত্মক ভেক্টরের পাদবিন্দু স্থাপন করে প্রথম ভেক্টরের পাদবিন্দু থেকে ঋণাত্মক ভেক্টরের শীর্ষবিন্দু যোগ করলে যে সরলরেখা পাওয়া যায় তার দৈর্ঘ্য ভেক্টরদ্বয়ের বিয়োগফলের মান নির্দেশ করে। বিয়োগফলের দিক হয় প্রথম ভেক্টরের পাদবিন্দু থেকে দ্বিতীয় ভেক্টরের ঋণাত্মক ভেক্টরের শীর্ষবিন্দুর দিকে। তো আমরা একটু যদি ভেক্টরগুলো নিয়ে চিন্তা করি তাহলে আসলে ঘটনাটা কী হবে। এখানে আমরা একটা চিত্র আগেই এঁকে রেখেছি সুবিধার্থে। তো আমরা ধরে নিই আমাদের এটা হচ্ছে গিয়ে ভেক্টর এ, ভেক্টর সাইন দিয়ে নিই, আর এটা হচ্ছে বি। আমাদের এখানে উদ্দেশ্য হচ্ছে এ ভেক্টর থেকে বি ভেক্টরটি বিয়োগ করা। তো বিয়োগ করার স্বার্থে আমরা কী করব, বি ভেক্টরটাকে আমাদের ঋণাত্মক ভেক্টর করতে হবে। তো ঋণাত্মক ভেক্টরে ঋণাত্মক করার পদ্ধতি খুবই সহজ। যদি আমরা বিবিধ যে ভেক্টরের সংজ্ঞা আগের লেকচারে পড়িয়েছি সেখানে কিন্তু আমাদের উল্লেখ করেছিলাম যে কীভাবে ঋণাত্মক ভেক্টর পাওয়া যায়। যদি আমরা বি ভেক্টরকে পজিটিভ ধরি তাহলে তার বিপরীত দিকে ফিরে আসলে তাকে আমরা বলবো কি, তাকে আমরা বলবো হচ্ছে গিয়ে ঋণাত্মক ভেক্টর। তাহলে হচ্ছে এটা যদি বি ভেক্টর হয় তার বিপরীত দিকে যেহেতু এই ভেক্টরটা আমরা আঁকলাম তাহলে এটা হচ্ছে কি আমাদের নেগেটিভ ভেক্টর। এখন আমাদের নেগেটিভ ভেক্টরের পাওয়া গেলে আমরা কি করব, প্রথমে এ ভেক্টরটি আমরা এঁকে দিলাম, এটা আমাদের এ ভেক্টর, এটা নির্দেশ করতেছে ও থেকে পি।
এখন এই পজিটিভ ভেক্টরটার শীর্ষবিন্দুতে ঠিক এখানে আমরা এই দ্বিতীয় ভেক্টরটা স্থাপন করে দিয়েছি, ঠিক আছে। এইটা হচ্ছে গিয়ে আমাদের পি কিউ ধরা যাক। এখন এখানে আমরা এটা হচ্ছে আমাদের মাইনাস বি ভেক্টর কিন্তু, হ্যাঁ অবশ্যই মাইনাস দিতে হবে, মাইনাস বি ভেক্টর। তাহলে আমাদের এইটা এই যে নেগেটিভ যে আমাদের ভেক্টরটা আছে, নেগেটিভ ভেক্টরটার এই ভেক্টরটার শীর্ষবিন্দু বরাবর প্রথম ভেক্টরের পাদবিন্দু থেকে যে লাইনটি আঁকা হয়েছে এটাই হচ্ছে আমাদের লব্ধি। এই লব্ধিটার মান হবে গিয়ে C equals to A minus B। তাহলে আমরা একটু ভেক্টর সাইন দিয়ে দিই, তাহলেই আমরা আমাদের ঋণাত্মক ভেক্টরের মানে কিভাবে আমরা ভেক্টর বিয়োগ করব সেটাও বের করে ফেলতে পারি। এই হচ্ছে গিয়ে আমাদের মোটামুটি ভেক্টর যোগ বিয়োগ নিয়ে বিবিধ আলোচনা। তো আমরা পরবর্তী ক্লাসে চেষ্টা করব ভেক্টরের সামান্তরিক সূত্র নিয়ে আলোচনা করতে। আর আমি আবার বলে দিই যে আমাদের এই লেকচারটির উপরে যে কুইজটি আছে সেটা ডিসক্রিপশনে দেওয়া থাকলো, আশা করি সেটা সবাই এই লেকচারটি দেখে সলভ করতে পারবে। তো ধন্যবাদ সবাইকে, আপাতত এখানেই সমাপ্তি।